ইবাদত করতে হবে, পিতামাতার প্রতি সদ্ব্যবহারও করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়া লা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল বনি ইসরাঈলের মধ্যে বলেন, হে আমার বান্দারা, তোমরা একমাত্র আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত করবে না, ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, এবং তোমরা পিতা মাতার সাথে সদ্ব্যবহার করবে, পিতা মাতার সাথে সদ্ব্যবহার করবে, আর আল্লাহর ইবাদত ছাড়া অন্য কারো ইবাদত করবে না। আর কি করবে পিতা মাতার সাথে? فإما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما, যখন তাদের মধ্য থেকে দুইজনের একজন অথবা উভয়জন, দুইজনের একজন মানে কি? বাবা এবং মা। আপনারা কি ঘুমাইতেছেন? দুইজনের একজন মানে কি? বাবা এবং মা। কয় যখন তাদের দুইজনের মধ্যে একজন আও কিলাহুমা অথবা উভয়জন বৃদ্ধ হয়ে যায়, ফালা তাকুল্লাহুমা উফিন, তখন তাদেরকে উফ শব্দটুকু বলিও না, উফ শব্দটুকুও বলিও না। এরপরে বললেন ওয়ালা তানহারহুমা, তাদেরকে ধমক দিও না। ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা, তাদের সাথে তো কথা বলবে, কিন্তু খবরদার সাধারণ মানুষের সাথে যেভাবে কথা বলো সেইভাবে তাদের সাথে কথা বলবে না, বরং তাদের সাথে সম্মানের সাথে, নম্রতার সাথে, ভদ্রতার সাথে কথা বলবে। এই হুকুম দিয়েছেন কে? আল্লাহ। তাহলে পিতা মাতার সাথে এমন ব্যবহার করতে বলেছেন যে উফ শব্দটুকু বলিও না, উফ শব্দ, উফ এই শব্দটুকু বলিও না। তার মানে কি? এই এটা করতো, এই ওদিকে যেত, বাবা মা তো বৃদ্ধ হয়ে গেছে, এখন আর তাদের আচরণ সেই যৌবনকালের মতো নাই, এখন তাদের বুঝ বুদ্ধিও সেই যৌবনকালের মতো নাই। বৃদ্ধ হয়ে গেলে মানুষের আচরণ শিশুদের মতো হয়ে যায়। এখন তো তারা বৃদ্ধ হয়ে গেছে, খানিক এটা বলে, খানিক ওটা বলে, এই সময় এটা বলে, সময় এই কথা শুনতে শুনতে আপনি বিরক্ত হলে উফ, খালি এইটা বলে ওইটা বলে, এই যে উফ, বিরক্তি সুরে তাদের সামনে কথা বলতে না করেছেন। এই উফ বলার পরে পিতামাতা আপনার উপরে কষ্ট পাবে, তারা নিজেরা নিজেরা কষ্ট পাবে যে আমার কথা শুনলে ও বিরক্ত হয়ে যায়।
আমি একটা কাজের কথা বললেই ও বিরক্ত হয়ে যায়, এই তার ভিতরে কষ্ট অনুভব হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, খবরদার এই উফ এটাও যেন না বলো। ওয়ালা তানহারহুমা, এবং তাদেরকে ধমক দিবে না। ধমক তো দূরের কথা, বর্তমান সময়ে পিতা মাতাকে মারধর করে ঘর থেকে বের করে দেয়, এরকম কুলাঙ্গার সন্তান এই জমিনে আছে না নাই? অনেক আছে। পিতা মাতাকে মাইর দেয়, পিতা মাতাকে বাইরে ঘর থেকে বের করে দেয়। খবরদার ভাইরা আমার, পিতা মাতার সাথে অসৎ আচরণ করলে এই শাস্তি শুধুমাত্র আখেরাতেই হবে এমন নয়, বরং দুনিয়াতেও আল্লাহ তাআলা শাস্তি অবশ্যই দিয়ে দেবেন। পিতা মাতারে লাথি দেয়, লাথি দিয়া পঙ্গু হয়ে গেছে, এমন নজির এলাকার মধ্যে নাই? অনেক আছে, অনেক আছে। পিতা মাতাকে মার দিছে, পিতা মাতাকে পিটাইছে, কিন্তু সাথে সাথে হয় নাই, পিতামাতা মারা গেছে, এখন সে নিজেও বৃদ্ধ হয়ে গেছে, এখন আস্তে আস্তে পাও কেটে ফেলে, আস্তে আস্তে পা লুলা হয়ে যেতেছে, অবশ হয়ে যাইতেছে, নিজেও কোনোদিন ধারণা করতে পারে না কিভাবে কি হইল। অথচ সে ওই যে বাবা মায়ের গায়ে হাত দিয়েছিল, আল্লাহ তাআলা সেই নজির তাকে দুনিয়াতেই দেখাইয়া দিছে। হাত অবশ হয়ে গেছে, পা অবশ হয়ে গেছে, বোবা হয়ে গেছে, বধির হয়ে গেছে, পাগল হয়ে গেছে, রাস্তায় ঘোরাফেরা করতেছে পিতামাতার সাথে অসৎ আচরণ করার কারণে। এজন্য পিতামাতার সাথে অসৎ আচরণ করা যাবে না, তাদের প্রতি সদ্ব্যবহার করতে হবে, তাদের সাথে ভালো আচরণ করতে হবে, তাদেরকে আদর করতে হবে, আপ্যায়ন করতে হবে, সম্মান করতে হবে। যুবক ভাইয়েরা আমার, আজকে বাবা মা কথা বললে আমরা মেজাজ হারিয়ে ফেলি, আমাদের মাথা গরম হয়ে যায়। কিন্তু আমরা কি একবার চিন্তা ভাবনা করে দেখি যে আমাদেরকে লালন পালন করলো কে, আমাদেরকে বড় করলো কে, আমাদেরকে এত কষ্ট করে কে লালন পালন করলো? আজকে আমার সন্তানকে আমি আদর করি, আমার সন্তান অসুস্থ হয়ে যায়, আমি পেরেশান হয়ে যাই। আমার সন্তান খাবার খায় না, আমি পেরেশান হয়ে যাই। আমার সন্তান ঘুমায় না, রাত্রেবেলা কান্না করে, আমি পাগল হয়ে যাই। অথচ একবারও কি আমি চিন্তা করি, আমি যখন ছোট ছিলাম তখন তো আমার বাবা মা আমাকে এইভাবে লালন পালন করেছে। আমি যখন কান্না করেছি আমার বাবা মা পেরেশান হয়ে গেছে। আমি যখন অসুস্থ হয়ে গেছি তখন আমার বাবা মা আমার জন্য পেরেশান হয়ে গেছে। গর্ভধারিণী মা কত কষ্ট করে আমাকে লালন পালন করেছে। সাত মাস, আট মাস, নয় মাস, দশ মাস, এক বছর পর্যন্ত মা আমাকে গর্ভধারণ করেছে। রাত্রিবেলা সবাই ঘুমায় গেছে, কিন্তু পুত্রবধূ রাত্রিবেলা ঘুমায় না। স্বামী গভীর রাতে ঘুম থেকে উঠেছে, পাশে তাকায়া দেখে স্ত্রী পাশে নাই, ঘরে মেঝেতে গিয়ে দেখে স্ত্রী হাঁটতেছে, এদিক যায় সেদিকে যায়। তাকে জিজ্ঞাসা করে, কি ব্যাপার, তুমি ঘুমাও না কেন, এইভাবে হাঁটতেছো চলতেছো কেন? তখন জবাব দেয়, সন্তানটা পেটের ভিতরে লাত্তি লাত্তি করতেছে, সন্তানটা পেটের ভিতরে বেশি নড়াচড়া করতেছে, শুয়েও থাকতে পারি না, বৈশাও থাকতে পারি না, এই জন্য একটু হাঁটতেছি। ও যুবক ভাইরা, মা যখন আমাদেরকে পেটে নিয়ে টয়লেটে গিয়েছে, বাথরুম করার জন্য বসছে, এমন সময় সন্তান পেটের ভিতর থেকে কলিজার মধ্যে লাত্তি লাগাইয়া দিছে। সেই মা বসা থেকে বাথরুমের মধ্যে দাঁড়াইয়া গেছে। মা কান্না করে, মুখ চাপা দিয়ে মুখের মধ্যে কাপড় ঢুকাইয়া দিয়ে কান্না করে, চোখের পানি দর দর করে পড়ে, কাউকে বলতে পারে না, সইতে পারে না, সন্তান কলিজার মধ্যে লাথি লেগে দিয়েছে। মা সেখান থেকে বের হয়ে আসে। সবাই খাবার খায়, কিন্তু মা খাবার খাইতে পারে না, পেটের সন্তান নড়াচড়া বেশি করে, মা খানা খাইতে পারে না। সন্তান জন্ম দেওয়ার পরে গভীর রাতে সন্তান পেশাব করে দিয়েছে। তখন মা উঠেছে, শীতের রাত্র কি করবে? মা যখন ঘুম থেকে উঠেছে, দেখে সন্তান সে পেশাব করে দিয়েছে। এবার মা তার সন্তানের জায়গায় ঘুমাইছে, সন্তানকে আবার শুকনো জায়গায় দিছে, সন্তান সেখানেও পেশাব করে দিয়েছে। এরপরে আবার কি করবে মা? এবার ভিজা জায়গায় শোয়া সন্তানকে বুকের উপরে শোয়াইছে, এবার সন্তান বুকের উপরেও পেশাব করে দিয়েছে। এইভাবে একদিন দুই দিন না, চার বছর পাঁচ বছর পর্যন্ত মা কষ্ট করেছে। বাবা আমাদের জন্য অনেক কষ্ট করেছে, মাথার ঘাম পায়ে ফেলাইয়া আমাদের জন্য কেনাকাটা করেছে, আমাদের খাদ্য রুজির জোগাড় করেছে। ঈদের সময় হয়েছে, সন্তানের পোশাক কিনে দিয়েছে, বাবা নিজে পুরাতন পোশাক পরিধান করেছে, সন্তানের জন্য নতুন জুতা কিনে দিয়েছে, নিজে পুরাতন জুতা পায়ে দিয়েছে, সন্তানের জন্য নতুন পোশাক কিনে দিয়েছে, নিজে সিরা লুঙ্গি পরেছে। এই জন্য যুবক ভাইরা, মায়েদের সাথে বাবাদের সাথে অসৎ আচরণ করতে নাই। কত যুবক রাস্তাঘাটে মারা যায়, কত যুবক গাড়ির তলে পড়ে মারা যায়, কত যুবক আগুনে পড়ে মারা যায়, কত যুবক পানিতে ডুবে মারা যায়। খোঁজ খবর নিয়ে দেখেন বেশিরভাগই মায়ের সাথে অবাধ্য আচরণ করে। যখন মায়ের সাথে অবাধ্য আচরণ করে, মা বদদোয়া দিয়ে দেয়, তুই গাড়ির তলে পইরা মর। মা বদদোয়া দিয়ে দেয়, পানিতে পইরা মর। মা বদদোয়া দিয়ে দেয়, আগুনে পইরা মর, ঠাড়া পইরা মইরা যা। এরকম বদদোয়া দেয় কি দেয় না? এরকম বদদোয়া মা দিয়ে দেয়। তবে শুনে রাখুন, মা ন্যাক দোয়া করলে যেভাবে কবুল হয়ে যায়, ঠিক তদ্রূপভাবে বদদোয়া করলেও কিন্তু কবুল হয়ে যায়। মা বদদোয়া করলেও কবুল হয়ে যায়, ন্যাক দোয়া করলেও কবুল হয়ে যায়।
মাথার মধ্যে ধানের আটি আছে, পাড়ের আটি আছে, বাড়িতে আসছেন, আসার পরে দেখতেছেন বৃদ্ধ মা সে পানি আনতে পারে না, মাথা থেকে আটি ফালাইয়া এরপরে মায়ের কলসটারে হাতে থেকে নিয়ে পানি আইনা দেন। মাকে খুশি করার জন্য বেশি কিছু দরকার নাই, মা খুশি হয়ে যাবে যে মাথার থেকে আডি ফালাইয়া আমার সন্তান আমার জন্য পানি নিয়ে আসছে। বৃদ্ধ মা বৃদ্ধ বাবা তারা পান খায়, বাজার থেকে আসার সময় পাঁচশো টাকা চারশো টাকা দিয়ে মালটা আপেল আনার দরকার নাই, এক বিড়া পান নিয়ে আসেন, এক মুঠো সুপারি নিয়ে আসেন, দেখবেন মা খুশি হয়ে যাবে। মা আপনাকে বলবে, তোরে কি এগুলো আমি আনতে বলছিনি? এরকম কথা মা বলে না? এক বিড়া পান কয় টাকা? চল্লিশ টাকা পঞ্চাশ টাকা এক বিড়া পান, আর বিশ তিরিশ টাকা দিয়ে দুটা তিনটা সুপারি নিয়ে আসছে। মা দেখে এত খুশি, আরো বলতেছে, আরে তোরে কি এগুলো আনতে বলছি নাকি, তুই এগুলো আনছত কি লিখে, ঠিক বোকা জানি কোথাকার। মা আরো রাগ করে, কিন্তু তার হৃদয়টা খুশিতে ভরে যায়, হৃদয়টা খুশিতে ভরে যায়। মা যখন অসুস্থ থাকে, বাবা যখন অসুস্থ থাকে, একটা কমলা কিনে নিয়ে আসেন, একটা কমলা, বেশি তো দরকার নাই, একটা কমলা এনে এরপরে রাত্রেবেলা মা যখন শুয়ে থাকে, মার মাথায় হাত দেন, বাবার মাথায় হাত দেন, বলেন বাবা ওঠেন, একটা কমলা ছিলে এরপরে খাওয়া। কয় টাকা লাগে যুবক ভাইয়ের আমার? সারা মাসে কত টাকার এমবি খরচ হয় মোবাইল চালাইতে গিয়া? এক টুকরা একটা কমলা, এটা আনতে কি খুব বেশি টাকার প্রয়োজন? পঞ্চাশ ষাট টাকা চল্লিশ টাকা হলে একটা কমলা আনা যায়। এটা একদিন নিয়ে আসেন, আইনা মায়ের জাগাইয়া এরপরে বাবারে জাগাইয়া একটু খাওয়ান, মুখে তুলে দেন, মা আসমান জমিন পরিমাণ খুশি হয়ে যাবে, বাবা এত পরিমাণ খুশি হয়ে যাবে, মাথায় হাত বুলাই দিবার বলে, আরে বোকা ছেলে, এইগুলো কেন আনছো? এই জন্য বাবা মার দোয়া এটা খুব বেশি প্রয়োজন, বাবা মার দোয়া খুব বেশি প্রয়োজন। এজন্য বাবা মার দোয়া নিতে হবে, তাদের সাথে অসৎ আচরণ করা যাবে না।